হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কীভাবে তোমরা ChatNa অ্যাপস থেকে ইনকামটা বাড়াবা। তো আজকের এই ভিডিওতে ছেলে মেয়ে সবার জন্যই। তো যারা ChatNa অ্যাপস মানে সম্পর্কে কিছুই জানো না, তারা চাইলে আমার প্রিভিয়াস ভিডিওটা মানে দেখে আসতে পারো। সো প্রিভিয়াস ভিডিওতে অলরেডি আমি শেয়ার করছি যে ChatNa অ্যাপসটা অ্যাকচুয়ালি কী আর ChatNa অ্যাপস থেকে কীভাবে আর্নিং করতে হয়, ঠিক আছে? আজকের এই ভিডিওতে তোমাদের যাবতীয় যেই প্রবলেমগুলো আছে সেগুলোর সলিউশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্লাস কিভাবে তোমরা ChatNa অ্যাপস থেকে ইনকাম বাড়াবা সেই বিষয়টা নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? তো প্রথম কথা, তোমরা অ্যাকাউন্ট করলা, ঠিক আছে? তোমরা অ্যাকাউন্ট করলা, দেন হচ্ছে যে এজেন্সিতে জয়েন করলা, ফেস ভেরিফিকেশন কমপ্লিট করলা, তারপরে তোমাদের কাজ হচ্ছে প্রোফাইলটাকে সুন্দর করে এডিট করা। এটা হচ্ছে প্রথম টিপস, প্রোফাইলটাকে সুন্দর করে এডিট করতে হবে যেন তোমার প্রোফাইলটা খুবই আকর্ষণীয় দেখায়। আচ্ছা, তো আমার একটা মানে কল আসছিল, তো যাই হোক, এখন ব্যাপার হইছে সেকেন্ড মানে প্রথম যেই ব্যাপারটা যেটা বললাম সেটা হচ্ছে প্রোফাইলটাকে সুন্দর করে সাজাইতে হবে, মানে প্রোফাইলটাকে সুন্দর করে এডিট করতে হবে, ঠিক আছে? সেটার জন্য কি করবা, এটা হচ্ছে তোমার প্রোফাইল পেজ। সো এটা হচ্ছে তোমার প্রোফাইল, আরে দাঁত, এই যে এটা হচ্ছে তোমার প্রোফাইল, ঠিক আছে? তো এইখানে দেখো এই যে একটা টিক মার্ক আছে, তো এই টিক মার্কে একটা টাচ করবা। এখানে টাচ করলে টিক মার্ক না সরি তীরের মতো একটা মার্ক আছে, তো ওখানে টাচ করলে উপরে ডান পাশে কর্নারে একটা পেন্সিল আইকন দেখতে পারবা। সো এই পেন্সিল আইকন একটা টাচ করবা। এখানে টাচ করলে এখানে তোমার পুরা প্রোফাইলের যে ডাটা আছে সেগুলো তোমার এখানে শো করবে। এই জায়গাটাতে তোমরা নিজেদের রিয়েল পিকচার দিতে হবে না, ফেক যে কোনো ছবি দিবা, সুন্দর কিউট অ্যাট্রাকটিভ দেখে পিকচার তোমরা গুগল থেকে ডাউনলোড করে এখানে ইউজ করতে পারো, ঠিক আছে? সুন্দর অ্যান্ড অ্যাট্রাকটিভ মানে পিকচার হচ্ছে এখানে দিতে হবে, হ্যাঁ। এরপরে হচ্ছে সেকেন্ডে এখানে তোমার নাম দিতে হবে, নামটা সুন্দর নাম দিতে হবে, একদম ছোট দেখে ইমোজিওয়ালা সুন্দর নাম দিবা, হ্যাঁ। দেন এই যেখানে আমি আঠারো বছর সিলেক্ট করে রাখছি, তোমরা আঠারো বছরের নিচে দিবা না, তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো বয়স সিলেক্ট করতে পারো, তবে আমি সাজেস্ট করবো আঠারো বছর সিলেক্ট করার জন্য, ঠিক আছে? দেন পার্সোনাল ইন্ট্রো অর্থাৎ বায়ো, এটা এখানে তোমরা তোমাদের পছন্দ মতো বায়ো লিখে দিতে পারো, বাট আমি এটা লিখছি, তোমরা অ্যাট্রাকটিভ কিছু একটা লিখে দিবা, এটার মতো অ্যাট্রাকটিভ কিছু একটা লিখে দেন এখানে সাবমিট করে দিবা, ঠিক আছে? তারপরে এখানে কান্ট্রিটা তো বাংলাদেশই থাকবে, যেহেতু আমরা বাঙালি। দেন লাস্টে সেভ যে বাটন আছে সেখানে টাচ করে দিলেই কিন্তু এটা সেভ হয়ে যাবে। সো প্রথম স্টেপ হচ্ছে তোমাদের যে প্রোফাইলটা আছে সেটাকে খুব সুন্দরভাবে এডিট করতে হবে এবং সাজাইতে হবে, এটা হচ্ছে ফার্স্ট টিপস। সেকেন্ডে যেটা আছে এখানে দেখতে পারতেছো একটা বার আছে, হ্যাঁ, এই বারে একটা টাচ করবা, এখানে মোর অপশন দেওয়া আছে, এই মোরে একটা টাচ করবা।
এইখানে টাচ করলে এরকম শো করবে। তো এখানে প্রথমেই দেখতে পারতেছো যে এরকম আছে। তো এইখানে প্রত্যেকটা দিন এখানে তোমার ক্লেম লেখা উঠবে রাত দশটার পরে, প্রত্যেক দিন রাত দশটার পরে এখানে তোমার ক্লেম লেখা উঠবে। এখানে ক্লিক করে তোমরা ডেইলি সাইন ইন অথবা চেক ইন করে নিবা। এটা প্রত্যেক দিন এখানে ক্লেম লেখা উঠবে রাত দশটার পরে, তোমরা প্রত্যেকটা দিন এখান থেকে কিন্তু তোমাদের রিওয়ার্ডগুলোকে ক্লেম করে নিবা। দেন এখানে আমাদের কিছু মিশন এবং টাস্ক কিন্তু এখানে তারা দিছে, ঠিক আছে। এই মিশন এবং টাস্কটা যেটা আছে আর কি, এগুলো তোমরা কমপ্লিট করবা। এটা হচ্ছে সেকেন্ড যে স্টেপ আছে সেটা। এবার আসি থার্ড স্টেপে। হ্যাঁ, থার্ডে তৃতীয় যে টিপসটা আছে, তৃতীয় যে টিপসটা আছে সেটা হচ্ছে এখানে তোমাদের স্ট্রিমার টাইপ, সঠিক স্ট্রিমার টাইপটা সিলেক্ট করতে হবে। তোমরা কোন টাইপের স্ট্রিমার, তোমরা কোন টাইপের ব্রডকাস্টার, সেটা তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। এই জন্য প্রোফাইলে আসবা, দেন এখানে স্ট্রিমার টাইপ নামের একটা অপশন আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই স্ট্রিমার টাইপে একটা টাচ করবা। এখানে টাচ করলে দেখতে পারবা তিনটা অপশন আছে। প্রথমটা হচ্ছে সাউন্ড জয়, সেকেন্ডটা হচ্ছে এক্সক্লুসিভ, অ্যান্ড থার্ডটা হচ্ছে এইটা। তো তোমরা এখানে সেকেন্ড যেটা আছে এক্সক্লুসিভ, এটা সিলেক্ট করে কনফার্ম বাটনে টাচ করে কনফার্ম করবা, ঠিক আছে। তারপরে হচ্ছে যে এখানে দেখতে পারতেছো স্ট্রিমার টাইপ, এটা তো গেল, এটা হচ্ছে থার্ড টিপস। স্ট্রিমার টাইপটা তোমাদেরকে সঠিক সিলেক্ট করতে হবে। দেন এবার ফোর্থ নাম্বার, চার নাম্বার যেটা আছে সেই টিপসে আমরা চলে যাই। তো এখানে দেখতে পারতেছো মেসেজ বক্স আছে, ঠিক আছে। এখানে একটা টাচ করবে, এখানে তোমাদের র্যান্ডমলি, প্রাইভেটলি বিভিন্নভাবে কিন্তু তোমাদের এখানে মেসেজ আসবে। সো তোমরা মেসেজে সুন্দর সুন্দর করে রিপ্লাই দিবা। যেমন দেখো আমি এখান থেকে এই টাইপের কিছু রিপ্লাই করলাম, ঠিক আছে। এরকম অ্যাট্রাকটিভ ইমোজিওয়ালা তোমরা রিপ্লাই, মেসেজের রিপ্লাই আর কি এভাবে করে করতে হবে। অনেক মেসেজের রিপ্লাই করলে দেখা যায় যে কয়েন দেয় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে টেনশন নাই, তোমরা ওই মেসেজের রিপ্লাই দিয়ে নেক্সট মেসেজের দিকে মন দিবা। আচ্ছা, শুধু মেসেজের রিপ্লাই দিলেই হবে না, সাথে একটা পিকচার সেন্ড করে দিবা ঠিক এইভাবে। হ্যাঁ, তাহলে ফলোয়ার্স বাড়বে, মানে রিপ্লাই পাওয়ার চান্স বেশি থাকে। ফেক যে কোনো পিকচার সেট করে সেন্ড মানে সেন্ড করে দিবা, ঠিক আছে, তাইলেই চলবে। এরপরে হচ্ছে যে এইভাবে করে প্রত্যেকটা মেসেজের রিপ্লাই, প্রত্যেকটা মেসেজের রিপ্লাই হচ্ছে যে এইভাবে করে দিতে হবে। প্রত্যেকটা মেসেজের রিপ্লাই সুন্দরভাবে এভাবে করে দিবা। যেমন দেখো আমি কিন্তু অনেকগুলো মেসেজের মানে অনেকগুলা মেসেজের হচ্ছে যে মানে রিপ্লাই দিছি, বাট কিন্তু এখানে কয়েন্সগুলো পাই নাই। তো সেক্ষেত্রে কোনোই টেনশন নেই, মেসেজগুলো রিপ্লাই দিলাম নর্মাল ওয়েতে আমি মেসেজগুলো রিপ্লাই দিয়ে দিচ্ছি, ঠিক যেভাবে আমরা টিপস অনুযায়ী দিব আর কি। সুন্দর একটা অ্যাট্রাকটিভ মেসেজ, সাথে হচ্ছে যে সুন্দর একটা কিউট পিকচার সেন্ড করে দিব, ঠিক আছে। এভাবে করে আমরা পিকচারগুলো আর কি দিয়ে দিব মেসেজের সাথে, মানে সুন্দর করে একটা পিকচার দিয়ে দিব। তো এভাবে করে তোমরা করবা, ঠিক আছে। তোমাদের মেসেজের কয়েন পাও বা না পাও, এভাবে করে তোমরা ট্রাই করবা। হুম, তো অবশ্যই এটা করতে হবে, অবশ্যই এটা করতে হবে। আবার অনেক সময় দেখা যায় মেসেজ রিপ্লাই করলে কয়েন ঠিকই দেয়, তবে সেটা ওখানে শো করে না, বাট তোমার কয়েন ব্যালেন্সে ঠিকই কয়েনটা অ্যাড হয়। সো এইটা নিয়ে কোনো টেনশন নাই, যে মেসেজগুলো আসবে সেগুলোর রিপ্লাই সঠিকভাবে তোমরা দিবা। দেন হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এইখানে দেখতে পারতেছো আমি হচ্ছে কাউকে ফলো করি নেই, ঠিক আছে? আমার ফলোয়ার আছে তিনশো তিরাশি জন। তো এখানে তোমাদের অনেক, তোমাকে হয়তো অনেক মানুষ ফলো দিবে, তাই বলে যে তোমাদের মানে তাদেরকে যে তোমার ফলো দেওয়া লাগবে, ফলো ব্যাক করা লাগবে, এরকম কিন্তু কোনো কথা নাই, ঠিক আছে? তোমার কিন্তু ফলো ব্যাক করলে কিন্তু চলবে না, ঠিক আছে? ফলো যদি ব্যাক করো, সে যতই মেসেজ করুক, সে যতই কলিং করুক, তোমাদের কিন্তু এখানে তো কোনো রিভিনিউ কিন্তু এখানে তোমার হবে না। তো সেই ক্ষেত্রে কোনো প্রকারের মানে ফলো ব্যাক দেওয়া যাবে না। আশা করছি তোমরা ক্লিয়ার। দেন নেক্সট যে ইম্পর্টেন্ট থিংটা সেটা হচ্ছে মেসেজের রিপ্লাই এক ঘন্টার ভিতরে দিতে হবে, আদারওয়াইজ এটা তোমাদেরকে কোনো রিভিনিউ কিন্তু দিবে না। সো এই ব্যাপারটা তোমরা একটু খেয়াল রাখবা। এরপরে হচ্ছে এখানে দেখতে পারতেছো উপরে কিন্তু এই টাইপের কিছু বক্স আর কি এখানে উঠবে। তো তোমরা কি করবা, ওখানে ক্লিক করলে তোমাদের কিন্তু বিভিন্ন বোর্ডে নিয়ে যাবে, সে সকল বোর্ডে তোমরা গিয়ে বসবা এবং গিফটগুলো কালেক্ট করবা। সেটা কিভাবে আমি একটু দেখাই দিই তোমাদেরকে। এখানে দেখতে পারতেছো রুম নামের একটা অপশন আছে, ঠিক আছে? এই রুম নামের অপশনে একটা টাচ করবা। এই রুম নামের অপশনটাতে টাচ করলে এখানে তোমাদের বিভিন্ন বোর্ড আছে, দেখতে পারতেছো এখানে কিন্তু বিভিন্ন বোর্ড আছে। হ্যাঁ, যেমন এই একটা বোর্ড আছে, এই একটা বোর্ড আছে, এই একটা বোর্ড আছে। এটা কিন্তু বিভিন্ন মানুষের পার্টি বোর্ড। তো তোমাদেরকে কী করতে হবে, বিভিন্ন মানুষের পার্টি বোর্ডে গিয়ে বসতে হবে, হ্যাঁ, এবং গিফট কালেক্ট করতে হবে। যেমন আমি বোর্ডে গেছি, দেখো এই বোর্ডে কিন্তু অনেক বেশি গিফটিং হইতেছে, ঠিক আছে? তো এভাবে করে কিন্তু তোমরা এই সকল বোর্ডে গিয়ে বসবা এবং গিফট কালেক্ট করবা। সো তোমরা হচ্ছে এরকম বিভিন্ন বোর্ডে বোর্ডে গিয়ে বসবা এবং গিফট কালেক্ট করবা, ঠিক আছে? আর প্রত্যেক দিন তোমরা সর্বনিম্ন দুই ঘন্টা করে, প্রত্যেক দিন সর্বনিম্ন দুই ঘন্টা করে তোমরা এরকমভাবে বিদেশি যে বোর্ডগুলো আছে, ঠিক আছে, সেই সব বোর্ডে গিয়ে বসবা। এক কথায় বলতে গেলে যে সকল বোর্ডে গেমিং হয়, গিফটিং হয়, সে সকল বোর্ডে গিয়ে বসবা এবং গিফট কালেক্ট করবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। আর প্রত্যেক দিন তিন ঘন্টা করে তোমরা অনলাইন থাকার চেষ্টা করবা, বিশেষ করে সন্ধ্যা সাতটা থেকে শুরু করে একদম মানে যত পারো তত পর্যন্ত। তো মিনিমাম তিন ঘন্টা করে অনলাইন টাইম রাখতে হবে। এটা করলে তোমাদের অ্যাকাউন্টে মানে ফলোয়ার্স বেশি বাড়বে, তখন তোমাদের আইডির রিচটাও কিন্তু বেশি হবে, মানুষের কাছে তত বেশিই যাবে। দেন যে একটা স্টেপ আছে মানে পঞ্চম, সেটা হচ্ছে এখানে তোমাদের দেখবা যে ডায়মন্ড আছে, ঠিক আছে? এই ডায়মন্ডগুলো এখানে তোমার যতই ডায়মন্ড থাকুক না কেন, এই যে এইখানটাতে এই ডায়মন্ডগুলো নিজের আইডিতে তোমাদেরকে কি করতে হবে, গিফট করে দিতে হবে অথবা সেন্ডিং করে দিতে হবে। আশা করি তোমরা এই ব্যাপারটা ক্লিয়ার।
দেন নেক্সট যেই ব্যাপারটা আছে সেটা হচ্ছে তোমরা এইখানে পোস্ট করতে হবে। যেমনটা আমরা ফেসবুকে দেন ইনস্টাগ্রামে আমরা যেরকম বিভিন্ন মোমেন্ট পোস্ট করি, ঠিক সেভাবে করে কিন্তু তোমাদেরকে এখানে পোস্ট করতে হবে। সো পোস্ট করার জন্য কি করবা, এইখানে দেখতে পারতেছো মোমেন্ট নামের একটা অপশন আছে, এই মোমেন্ট অপশনটাতে একটা টাচ করবা। এখানে টাচ করলে দেখতে পারবা যে স্কোয়ার নামের একটা অপশন আছে। যাই হোক, ওইটা আমরা নাই বা দেখলাম। উপরে দেখতে পারতেছো প্লাস আইকন আছে একটা, এই প্লাস আইকন একটা টাচ করবা। এখানে টাচ করলে দেখতে পারবা এরকম অপশন আছে। তো এইখানটাতে তোমরা সুন্দর কিছু একটা লিখে দিবা, অ্যাট্রাকটিভ কিছু একটা লিখে দিবা, অ্যান্ড এইখানটাতে তোমরা ফেক যে কোনো একটা পিকচার সেট করে নিবা। হ্যাঁ, তারপর অ্যাড ভয়েস রুমে টাচ করে তোমরা চাইলে তোমাদের যে অডিও লাইভ রুম আছে সেটা চাইলে এখানে অ্যাড করে দিতে পারো। যেমন দেখতে পারতেছো আমি এখানে হচ্ছে সুন্দর একটা মানে কিছুটা লিখে দিলাম, ঠিক আছে, একটা কোয়েশ্চেনই ধরো লিখে দিলাম। দেন হচ্ছে আমি এখানে ফেক একটা পিকচার সেট করে নিলাম। দেন আমি আমার অডিও লাইভ রুমটা এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে আমার অডিও লাইভ রুমটা তোমাদের ওখানে অ্যাড করতে পারো, কারণ অনেক হোস্টদেরকেই দেখা যায় যে তাদের নিজস্ব কিন্তু অডিও লাইভ রুমটা থাকে না। তো সেই ক্ষেত্রে তোমরা চাইলে আমার অডিও লাইভ রুমটা অ্যাড করে দিতে পারো। হ্যাঁ, এটা কিন্তু বেটার হবে। দেন হচ্ছে এখানে পোস্ট নামের যে অপশনটা আছে, এই পোস্টে একটা টাচ করবে। এখানে টাচ করলে কিন্তু তোমাদের এই মোমেন্টটা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে করে কিন্তু তোমরা পোস্ট করবা, মোমেন্টগুলোকে পোস্ট করবা, ঠিক আছে। তাহলে কিন্তু এখানে তোমার মানে বেশি হচ্ছে যে ট্রাফিক বাড়বে, বেশি মেসেজ আসবে, মানে সব কিছু বলতে গেলে বেশি বেশি হবে, মানে আর্নিংটাও বেশি বেশি হবে। তো যাই হোক, এখানে আশা করি তোমরা বুঝতে পারছো। দেন এখানে তোমরা ডেইলি ডেইলি এখানে দেখতে পারতেছো স্কোয়ার লেখা আছে, যে স্কোয়ার লেখা আছে, এই স্কোয়ার একটা টাচ করবা। স্কোয়ারে টাচ করলে এখানে হচ্ছে বিভিন্ন মানুষের পোস্ট এখান থেকে দেখতে পারবা। সো এইখানে যে বিভিন্ন মানুষের পোস্ট আছে, এই পোস্টগুলোতে কি করতে হবে, এখানে লাইক করতে হবে, ঠিক আছে। এভাবে করে বিভিন্ন মানুষের যে পোস্ট আছে সেগুলোতে তোমরা কি করবা, লাইক করে দিবা। ঠিক এইভাবে করে বিভিন্ন মানুষের যে পোস্ট আছে, ঠিক আছে, সেই পোস্টগুলোতে লাইক করে দিবা। আর হচ্ছে যে এখানে বিভিন্ন মানুষের যে পোস্ট আছে সেগুলোতে সুন্দর সুন্দর কমেন্ট সেন্ড করে দিবা। এই হচ্ছে ব্যাপার। তো এগুলো করলেই তোমাদের এখান থেকে আর্নিং হবে। আমি আজকে যে ব্যাপারগুলো বললাম ওগুলো যদি ফলো করো তাইলেই আর্নিং হবে। অ্যাট লাস্ট এখানে ম্যাচ মোডটা অন করতে হবে। ম্যাচ মোড অন করার জন্য এখানে মোমেন্টে টাচ করবা। দেন হচ্ছে এখানে সোশ্যালাইজে টাচ করে উপরে দেখো ভিডিও ম্যাচ আছে আর অডিও ম্যাচ আছে। তো অডিও ম্যাচে তেমন একটা ম্যাচিং হয় না, তো সেই ক্ষেত্রে তোমরা এখানে যে ভিডিও ম্যাচটা আছে সেই ভিডিও ম্যাচটা কিন্তু অন করে রাখবা। এখানে টাচ করার পরে এই যে স্টার্ট মানে ম্যাচ লেখা আছে এখানে টাচ করবা। তো যাই হোক, আশা করি তোমরা এই ভিডিওটা দেখে যদি কাজ করো তাহলে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।